ম্যাজিক দেখাবো, সেটা হলো আমি যতই তাস এলোমেলো করি বা যতই করজ দিই, এই দেখেন ভাইয়া, দেখছেন আমি কিন্তু ঠিকই কিন্তু দিচ্ছি, ঠিক আছে? চার টিকা একই জায়গায় আসবে। আমি যখন যেটা বলবো।
আচ্ছা ভাই, এই শাবলটা কি আমরা মারতে পারি?
জি ভাই, জি ভাই, আপনারাও মারতে পারেন, তবে আপনারা মারলে হয়তো তাহলে শাবলটা আমি দিয়ে দিই, কারণ আপনারা মারলে হয়তো সময়টা বেশি লাগবে। তবে সেই সাথে আমি দিয়ে দিলাম, ঠিক আছে? হয়ে গেছে ভাই শাবল।
হ্যাঁ ঠিক আছে।
তো এখন হলো ভাই আপনি চারটা ভাগ করে দেন এভাবে, এখান থেকে এখান থেকে এখানে, এখান থেকে এভাবে ভাগ করে দেন। জি ভাই, এই যে চারটা দিল, ঠিক আছে? এখন আমি যেভাবেই করি না কেন চার টিকা চার দিকের উপরে চলে আসবে। তো ভাই তাহলে খেলাটা দেখেন কিভাবে খেলি। তো ভাইয়া আমার খেলা কিন্তু শেষ করে চলে এসেছি। হ্যাঁ দেখছেন ওটা, ওর নিচে কিন্তু যে তিনটা আছে সে তিনটা কিন্তু আমি তুলি দেওয়ার সঙ্গে সঙ্গে এর নিচে কিন্তু তিনটা চারটা একসঙ্গে ছিল না ভাইয়া? কি কথা ভাই, কথা বলেন না কেন?
হ্যাঁ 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 হ্যাঁ
ছিল। এর নিচে কিন্তু যে তিনটা আছে টিকা, আমি কিন্তু যখনই তুলি দেবো তখনই তিনটে চলে যাবে, ঠিক আছে ভাই?
সামনে দেন, পিছনে দেন, সামনে দেন,
হ্যাঁ মিল হয়েছে ভাই,
হ্যাঁ ভাই,
রং দেখা যাচ্ছে।
দেখেন তো ভাই,
হ্যাঁ ভাই।
তাহলে দেন
দেখেন ভাই। তো ভাই এটা হলো ম্যাজিক, আমি যখন যা বলবো তখন ঠিক সেরকম ভাবে চলে আসবে। ওকে, আগামী সপ্তাহে আবার চলে আসবো ঠিক এই টাইমে এই ম্যাচে, ঠিক আছে?
এই ম্যাচে
যারা যারা দেখতে ইচ্ছুক ওই ইসে ফেসবুকে সুন্দরভাবে লাইভ দেওয়া আছে, ওখানে দেখবেন। আর আমার ট্রিক্সগুলো সুন্দর সুন্দর জিনিস, আর কিছু বকশিস দেওয়ার প্রয়োজন থাকলে আমার বিকাশ নাম্বার আছে, ঠিক আছে, 01559082094। এই নাম্বার যদি মনে করেন তাহলে 2 টাকা 1 টাকা 5 পয়সা পর্যন্ত আপনারা বিকাশ করতে পারবেন, কোনো প্রবলেম নাই। এটা শুধু আমার জন্য অ্যাকাউন্ট প্রযোজ্য।
আচ্ছা ভাই, এই যে 10 টাকা
জি ভাই, জি ভাই, নগদে আমার শ্রদ্ধেয় ম্যাচের বড় ভাই, তিনি আমাকে বেশি না অনেক টাকা দিচ্ছেন, সেটা 100 টাকার নোট।
নগদে।
তবে এটাই আমার জন্য অনেক পাওয়া, তবে আমি ক্ষুদ্র ক্ষুদ্র টাকা নিই না, তো এটাই হলো সবচেয়ে বড় জিনিস। তো ভাইয়া আজকের জন্য এখানে আমি সমাপ্ত ঘটনা করছি। তো আবার দেখা হবে সামনে ঠিক এই সময়, ঠিক একই সময়, একই ম্যাচে আবার আসি।
এই যে।
খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, ওকে।